হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তো আজকে কাঠে রান্না করছি, যেহেতু শাশুড়ি বাড়িতে নেই সেহেতু আমাকে সব দিকে সামলাতে হচ্ছে। সকালে রুটি তরকারি হয়েছে, এখন দুপুরে রান্না করছি। অনেক কাঠ পাতা আমাদের এদিকে রান্না হয় না বৃষ্টির জন্য, উনুনে জল উঠে যায়, তাই এখন তো খরা সুবিধা, এখন শীতকাল পড়ে গেছে, ওই জন্য আমরা এখন বাইরে রান্না করছি। আর আমরা গ্যাসেও রান্না করি, কিন্তু তোমাদেরকে ওটা পরে দেখাবো।
মাছ ভাজা হয়ে গেছে,
মাছ খাচ্ছি, মাছ মাছ চাপলে মাছ
চাপলে মাছ ভাজা। সোম
মাও খাচ্ছে,
খাচ্ছে, আর এই যে রান্না করছে। আর দেখি মুখ, দেখি মুখ। ও খাচ্ছে না, খাওয়া শুরু করেনি।
খেয়েছে, খাওয়া শেষ।
রান্না করতে বসে কেউ
বলো আবার বলো,
খায়? তখন তো বলবা রান্না করছে আর খাচ্ছে।
তো সোম বললো তুমি বলে একটা খেয়েছো।
না না খায়নি।
হ্যাঁ সত্যি কথা। না না খাইনি, দেখা যাচ্ছে খাইনি। যাই হোক, চাপলে মাছ হবে আর কি।
খেয়েছে কিনা তোমরা কি বলতে পারবা? হয়তো পেটের ভিতরে ঢুকে গেছে, তারপর তো ক্যামেরাটা অন হয়েছে।
হ্যাঁ যাই হোক, আমি তো দেখিনি, আপনারা দেখেছেন গাইস? বলুন, আপনারা দেখেননি, তার মানে খাইনি। চলুন
হ্যালো বন্ধুরা, রান্না করতে করতে অনেক দেরি হয়ে গেছে, তো এখন পুজো দিচ্ছি। অনেক শীতকাল তো, শীতকালে বেলা ছোট, রান্না করতে করতে ঘরের কাজ সাথে সাথে এখন প্রায় দুটো বেজে গেছে। এখন আমরা পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া সারবো, সেরকম আমাদেরকে পরে দেখাবো। আমাদের ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক করো, ফলো করে পাশে থেকো বন্ধুরা। আমরা এখন খেতে বসেছি। দেখো আজকে দুপুরে মেনুতে কি হয়েছে। মুসুরির ডাল সিম দিয়ে হয়েছে, পালং শাক তরকারি, এই একটা চাপড়ে মাছ চচ্চড়ি হয়েছে, ছোটো মাছের চচ্চড়ি, আর এদিকে আছে ভোলা মাছের ঝাল। এই হলো আমাদের দুপুরের মেনু।
ভাজাটা।
আর মাছ ভাজা ছিল, আমাদের খাওয়া হয়ে গেছে।